কারণে যেটা মানুষ দুনিয়ার জমিনটারে ক্ষণস্থায়ী মনে করে রে ভাই, ইতা মানুষে দুনিয়ার জমিনটার মাঝে এত কিছু করার চিন্তা করে না, না খাইবার চিন্তা করে, না ফিনবার চিন্তা করে, না দুনিয়ার বিল্ডিং বাড়ি, গাড়ি বাড়ি, বাদশাহীর চিন্তা করে, বরং প্রত্যেকটা মুহূর্ত খালি আল্লাহরে খুশি রাজি করিয়া কিভাবে যাইতো আর পরকালে কিভাবে জান্নাতি হইতো, এই চিন্তায় তারা পাগল থাকে। সুবহানাল্লাহ। ইসলাম জগতর প্রেসিডেন্ট, অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট আসলা হযরত সাইয়েদনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন তান মেয়ে উঠিয়া কইলা, "আব্বাজান, আল্লাহ ইসলাম জগতর প্রেসিডেন্ট বানাইছে, কিন্তু আপনে খানি বনি একেবারে বাদ দিলাইরা, আপনার শরীর একেবারে শেষ অইযায়। আপনে একটু বালা খাউক্কা, কারণ আপনার বাঁচিয়া থাকার দরকার আছে, যেহেতু আপনে দুনিয়ার মুসলমানর প্রেসিডেন্ট।" হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, "রে গো মা, তুমি চাও নি আমি আমার সেই পবিত্র, সেই জান্নাতি দুই দুস্ত তনে বা দুই বন্ধুর তনে আমি আলাদা অই যিতাম?" সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, "ও মা, তুমি চাও নি যে আমি জান্নাতি সেই দুই বন্ধুর তনে আমি আলাদা অই যিতাম?" জিকাইলা, "আব্বাজান, বুঝছি না।" বলে, "মারে, তুমার গেছে লাগের আমি এই গরিবি জীবন কষ্ট করিয়ার ইসলাম জগতর প্রেসিডেন্ট, অথচ পাঞ্জাবি যেটা আছিল 12টা তালি মারা, কুনু বর্ণনাত আইছে আটটা তালি মারা। খাইতা সামান্য খালি শুকনা রুটি। যেদিন ইসলাম জগতর দায়িত্ব তান কান্দো আইলো, অনিচ্ছাকৃত সত্ত্বে তান উপরে যখন গোটা জগতর মুসলমান অকলর ভার আইলো, তাইন মানছিলা না, জুরে তানরে ইসলামর খলিফা বানাইছে। অপারগ অবস্থায় যখন তাইন ইসলাম জগতর দায়িত্বর ভার কান্দো নিলা, অউ দিন তাইন নিজরে নিজে ধিক্কার, নিজরে নিজে ডাকিয়া কইছলা, "এ উমর, এতদিন আছলা তুমি তুমার ঘরর দায়িত্বশীল, আইজ তনে অর্ধেক দুনিয়ার বাদশাহী তুমার কান্দো। উমর, জানিয়া রাখিও, ফুরাত নদীর পারো যুদি একটা মেকুর আনা খাইয়া মারে, আর কিয়ামতর দিন যুদি এই মেকুরে আল্লার কোর্টো বিচার দেয়, তাইলে আউগুর জবাব তুমারে দিতে অইবো।" হাছা করি কইন চাইন, আল্লারে ডরাইছো নি না ডরাইছো? আহা, আমরার দেশ তো রে ভাই আঙ্গুল ফুলিয়া কলা গাছ, বউত মানুষ দেখলাম জিরো, কয়েকদিন বাদে অই যায় হিরো।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, "ও মা, তুমি চাওনি আমারে আমার সেই জান্নাতি দুই বন্ধুর তনে আলাদা করিলাইতা? আব্বা, বুঝলাম না। মা গো, দু জাহানর বাদশা রহমতুল্লিল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লায় যে নবীরে দুনিয়া আখিরাতর বাদশাহী দিছিল রে মা, সেই নবী উপাস মারা গেল, নবী উপাস চলাফিরা করছইন, এমনকি মাস গেছে, দিন গেছে, নবীর চুলার মাঝে আগুন জ্বলছে না। আল্লাহর হাবিবর প্রায় সময় পেটর মাঝে কাপড় দিয়া পাত্তর বান্ধিয়া নবীজি পেটর ভুক লইয়া দিনর দাওয়াত দিছইন। আল্লাহরে ডরাইয়া, দয়া করি কইবানি, কারে ডরাইয়া? আল্লাহরে ডরাইয়া। হাছা করি কউক্কা চাইন, এরা চাইলে খাইবার কুনু অভাব আছিল না ফিনবার কুনু অভাব আছিল? জি, ফিনবার অভাব নাই, খাইবার অভাব নাই, কিন্তু খাইছইন না। কেনে? বলে, আমি যা হালাল পাইমু তা খাইমু, যা আমার লাগি আমার আল্লায় হুকুম করিয়া রাখছইন খাইমু। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিয়ে কইছলা মিষ্টি খাইতা। ইসলাম জগতর খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিয়ে কইছইন মিষ্টি খাইতা। পৃথিবী বিখ্যাত মুসলমান অকলর খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আশা করি কউক্কা চাইন, বাংলাদেশর লাখান এক দেশর প্রেসিডেন্ট নায়, সারা দুনিয়ার মুসলমানর প্রেসিডেন্ট। সরকারি গুদামো মালর অভাব নাই। অউ বাদশার বিবিয়ে কইছইন মিষ্টি খাইতা। হযরতে আবু বকরে জবাব দেইন, মিষ্টি খাবাইবার মতো পয়সা আমার আতো নাই। আমরার তো ইলাও মানুষ আছে, মিষ্টি বেটায় আনা লাগতো নায়, লিডারে তান জোকলরে কইয়া দিবা, "এই, তোর ভাবিয়ে যাইরা মিষ্টি খাইতা।" স্যার কি জাত খাইতা? মিষ্টি দি কয়বর দিলাইবো ভাবি। মাতইন না। ইলাও সামসাইন আছইন নি না নাই? কউক্কা, আছইন নি না নাই? আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিবি, অইতাম পারি ইসলাম জগতর প্রেসিডেন্ট, কিন্তু আমারে মিষ্টি খাবাইবার মতো পয়সা আমার গেছে। কইতা পারতা তো বুলে, সাব, আপনার টাইন ইসলাম জগতর সারা দুনিয়ার মুসলমানর সম্পদ আছে, অত্তনে দেইন না। জি না, ই কথা কইবার দুঃসাহস। কিছুদিন বাদে কিছু পয়সা জমাইয়া হযরতে আবু বকর সিদ্দিকরে দিয়া কইছইন, "সাব, আপনে তো মিষ্টি খাবাইছইন না, অউ পয়সা নেউক্কা, নিয়া মিষ্টি আনউক্কা, আমি খাইতাম।" জিকাইছইন, পয়সা পাইছো কই? আপনার ফুয়ায় রুজি করি দিলো, আপনার ভাইয়ে রুজি করি দিলো, আর আপনে তো আতর তালি দিরা, আর ইচ্ছা মতো খাইরা আর ফিন্দিরা চলরা। একদিন জিকাইছলা নি, "ও পুত, তুমি পয়সা পাইছো কই?" বলে, "না, জিকানির দরকার নাই, আমার পকেট গরম অইলে অইছে।" ইলা বউত বাপ আছইন, রাগ করইন না জানো। হারাম দের, শুয়রর গুস দের না কুত্তার গুস দের, হিতা তুকাইবার টাইম নাই। নাউজুবিল্লাহ। জিকাইতা, জিকাইতা, কিতা খাইরা শরীলো এনার্জি দিরা ইটা জিকাইতা। কারণ খাদ্য হারাম, এনার্জি হারাম, রক্ত হারাম, বীর্য হারাম, আওলাদ যেগু অইবো হাউগু অইবো হারাম। হারামজাদার ঘরর হারামজাদা। কউক্কা হাছা কথা, হারামজাদার ঘরর, ইগু হারামখুরর ঘরর হারামখুর অইবো। বড় অইলে বাপরে মানবো তো? অয়, অয়, চান্স পাইলে আরো খেছিবো দুইটা লাগে। ইলা বউত ফুয়াইন্তে বাপরে আইজকে মারে, বউত মা অকলরে লাত্তিয়াইয়া বিদায় করিলার। ঢাকা মেডিকেল কলেজর সামনে ডাস্টবিনর ময়লা আবর্জনার কিনারাত প্রাইভেট গাড়ি তনে লাথি মারিয়া বুড়া বেটিরে যেগিয়ে ফালাইছিল, আব্দুল আহাদর লাখান অশিক্ষিত আর গ্রাম্য কুনু বেটা আছিল না। এই লহরীর গ্রামর সাধারণ কুনু পরিবারর বেটা নায়। খবর লইয়া দেখো, মায়ে বাপে উচ্চ শিক্ষায় শিক্ষিত করিয়া বউততা করছিল, কিন্তু মেডিকেলর সামনে ডাস্টবিনর ময়লার সামনে বুড়া বেটিরে লাথি মারিয়া ফালাই। আইজ এখন যাও, অনো বইয়া তা প্রমাণ দেই, অনো বওয়াত থাকি ফোন লাগাইয়া দেখো, ঢাকাত এখন পর্যন্ত বৃদ্ধাশ্রম কত মা বাপর চকুর পানি হুকার না। মাত বুঝরানি? খালি খাবাইতাম আর দিতাম, মায়া করতাম, হালাল করের না হারাম করের, ই খবর লইতাম না নি? মাতইন না নি, খবর লইতাম না নি? ফুয়ায় রুজি করলে জিকাইতা, "ও পুত, তুমি কিতা খাবাইরায় আনি আমারে কও তো।" ঠিক নি না ঠিক না? অই যায় না, আমার ডাইল দিও খাইলমু। বাবা, ই খাসির বিরিয়ানি খাওয়ার তনে আমার ডাইলউ বালা যদি আমি হালাল খাই। হাছাইন না না? একটু খেয়াল করি চলইন যেন, আল্লাহর ওয়াস্তে একটু মনো রাখ। জিকাইন হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, বিবি, টেকা পাইলা কই? টেকা পাইলা কই? আমরার ম্যাডাম অকলে টেকা দিলে তো বেটা কইবো রে, বউত ভালা এক বউ পাইছে, কয়েকদিন বাদে বাদে টেকা দে। কইতো না আনছে, ই খবর আর রাখার কুন দরকার? জিকাইল, বিবি, টেকা পাইলা কই? হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি জবাব দেন, হুজুর, আপনে যে আমরারে সরকারি গুদাম তনে, সরকারি গুদাম তনে যে খাদ্য দেইন, আমরার পরিবারো যে খাদ্য আপনে দেইন, এই খাদ্য তনে একটা মুষ্টি উঠাই উঠাইয়া, একটা মুষ্টি উঠাই উঠাইয়া আমি কিছুদিনে গিয়া, এই বহুদিনে গিয়া এই জিনিসগুলা দলা করছি, হোক আটা, হোক গম বা যে কোনো জিনিস, এইগুলা বিক্রি করিয়া আজকে আমি মিষ্টির পয়সাটা জমাইছি। আমার কথা মনে হয় পরিষ্কার অইছে না? মুঠির চাউল আগে আছিল এলাকায় এলাকায় নিয়ম। মুঠির চাউলর নিয়ম জানা আছে নি? এখনকার জোয়ানি কিন্তু জানতো না, মুরব্বী অকলে জানবা, বা একটু 30-40 আছে নি এখন? আছে, আলহামদুলিল্লাহ। অখনকার কম বয়সী যেগুইন, আর 2005-র বাদে যেগুইন দুনিয়াত আইছইন, ইগুইন্তর প্রোডাকশন বড় বেজুইতা।
ইগুইন তো ই জগতও নাই, ই জগতও নাই। ইগুইন হে হো আইবার আগতনে পেটও গুড়ুত গুড়ুত শুরু করি দিছে। কারণ মোবাইল আইছে 2004-র বাদ তনে মোটামুটি আস্তে আস্তে সয়লাব অইছে। এখন ইগুন যেগুন আইরা রে বাবা, ইগুন বহুত ডেঞ্জার কইছি। মাত বুঝরানি? মুঠির চাউল কিলা দলা করতা আগে আমরার মা চাচি অকলে জানইন নি? না। ভাতর পেটুত যখন চাউল লইতা, দুসনিত যখন চাউল লইতা, ভাত রান্দার লাগি দইবার আক্কানো ফট দিয়া মাফিয়া চাউল লইতা, ইগরে 5 ফট লাগে অক্ত, 5 ফট লইলিতা। লইয়াও ভাতর পেটুতনে অউ দুসনিতনে এক মুঠ বা দুই মুঠ আগলাইয়া নিয়া মুঠির চাউলর আলাদা ডাব্বা আছিল, হগুত থইতা। এক্সট্রা চাউলর ড্রাম তনে চাউল দিতা না। কেনে? খাইতে দুই মুঠ কম খাইলুম, আর গা তো লাগলো না, আর ইগুন তো এক বরকত অইলো। মাত বুঝছো নি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিয়ে কইরা, "সাব, আপনে যে আমরারে খাদ্য দিতা, আটা হউক আর গম হউক, যে একটা খাদ্য দিতা, অউ ডেইলিকুর খানি তনে সামান্য সামান্য উফরাই উফরাই আমি বউত দিনে অগুন দলা করিয়া বিক্রি করছি, আর অউ পয়সা জমাইছি, আপনে অউ টেকা দি মিষ্টি আনিয়া দেউক্কা।" কাম বালা করছইন না খারাপ করছইন? আপনার আমার গেছে বালা। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সূক্ষ্ম চিন্তাটা দেখইন, কতটা সূক্ষ্ম। উঠিয়া কইন, "ও বিবি, তাইলে তো বুঝা গেল আমার ঘরো এক মুঠ গম বা এক মুঠ আটা কম অইলেও আমার ঘর চলছে, খাদ্যর কুনু অভাব অসুবিধা অইছে না। অতএব ই এক মুঠ গম বা এক মুঠ আটা, ইগুন আমার তুমার হক নায়, ইগুন অইলো সারা দুনিয়ার মুসলমান অকলর হক। অতএব তুমারে আমি মিষ্টি খাওয়াইতাম পারলাম না, আও পয়সাগুন নিয়া আমি সরকারি গুদামো জমা দিলাইছি।" আরো জোরে কইতে অইবো, সুবহানাল্লাহ। বুঝিয়া থাকলে সংক্ষেপে জবাব চাই, এরা কি আল্লাহর নামর উপরে ঠিক আছলা নি? মাত্তা নাই। এরা আল্লাহর নামর উপরে ঠিক আছলা নি? না আমরার লাখান? আমরা তো আছি আল্লাহর নামর উপরে ঠিক। 100-র মাঝে 99.5 কিতা কয়, 99.99 মুখো আছে, ভিতরে নাই। চাচায় কুরবানি দের, বাজার তনে গরু লইছে 1,55,000। বাহ বেটা, কামলা বেটারে কর বেটা, গাঁও বাজারেদি তিন চাইর চক্কর দিছে, চাচা জিকাইলে কই চাচার নাম কইছে। বুঝরায়নি চাচার নিয়ম, নিয়ত কত সুন্দর, মাতইন না।